ছোট্ট সোনামণিরা, এখন আমরা শিখব বিভিন্ন রকমের বন্য পশুর নাম বাংলা ও ইংরাজিতে। ইংরাজিতে বন্য পশুকে বলে ওয়াইল্ড অ্যানিমেল। এটা হলো বাঘ। বাঘকে ইংরাজিতে বলা হয় tiger. এটা হলো সিংহ। সিংহকে ইংরাজিতে বলা হয় lion. এটা হলো চিতা। চিতাকে ইংরাজিতে বলা হয় চিতা। এটা হলো জাগুয়ার। জাগুয়ারকে ইংরাজিতে বলা হয় জাগুয়ার। এটা হলো চিতাবাঘ। চিতাবাঘকে ইংরাজিতে বলা হয় লেপার্ড। এটা হলো শিয়াল। শিয়ালকে ইংরাজিতে বলা হয় fox. এটা হলো নেকড়ে। নেকড়েকে ইংরাজিতে বলা হয় wolf. এটা হলো শিয়াল। শিয়ালকে ইংরাজিতে বলা হয় জ্যাকেল। এটা হলো হায়না। হায়নাকে ইংরাজিতে বলা হয় হায়না। এটা হলো জিরাফ। জিরাফকে ইংরাজিতে বলা হয় জিরাফ। এটা হলো ভাল্লুক। ভাল্লুককে ইংরাজিতে বলা হয় bear. এটা হলো পান্ডা ভাল্লুক। পান্ডা ভাল্লুককে ইংরাজিতে বলা হয় পান্ডা। এটা হলো কোয়ালা ভাল্লুক। কোয়ালা ভাল্লুককে ইংরাজিতে বলা হয় কোয়ালা। এটা হলো জেব্রা। জেব্রাকে ইংরাজিতে বলা হয় জেব্রা। এটা হলো বানর বা বাঁদর। বাঁদরকে ইংরাজিতে বলা হয় monkey. এটা হলো ক্যাঙ্গারু। ক্যাঙ্গারুকে ইংরাজিতে বলা হয় ক্যাঙ্গারু। এটা হলো হরিণ। হরিণকে ইংরাজিতে বলা হয় deer. এটা হলো কাঠবেড়ালি। কাঠবেড়ালিকে ইংরাজিতে বলা হয় স্কিউরিল। এটা হলো কচ্ছপ। কচ্ছপকে ইংরাজিতে বলা হয় টার্টেল। এটা হলো বনমানুষ। বনমানুষকে ইংরাজিতে বলা হয় গরিলা। এটা হলো উল্লুক। উল্লুককে ইংরেজিতে বলা হয় এপ। এটা হলো গন্ডার। গন্ডারকে ইংরেজিতে বলা হয় রাইনো। এটা হলো জলহস্তী। জলহস্তীকে ইংরেজিতে বলে হিপ্পো। এটা হলো কুমির। কুমিরকে ইংরেজিতে বলা হয় ক্রোকোডাইল। এটা হলো হাতি। হাতিকে ইংরেজিতে বলা হয় elephant.
এটা হলো গাধা। গাধাকে ইংরেজিতে বলা হয় ডঙ্কি। এটা হলো উট। উটকে ইংরেজিতে বলা হয় ক্যামেল। এটা হলো সাজোয়া। সাজোয়াকে ইংরেজিতে বলা হয় আর্মাডিলো। এটা হলো চমড়ি গাই। চমড়ি গাইকে ইংরেজিতে বলা হয় ইয়াক। এটা হলো ঘোড়া। ঘোড়াকে ইংরেজিতে বলা হয় হর্স। এখন পড়লে বন্য পশুর নাম বাংলা ও ইংরেজি উচ্চারণের সাথে। আশা করছি তোমাদের কোথাও বুঝতে বা পড়তে কোনো রকমের সমস্যা হয়নি। তোমরা এই ভিডিও সবার সাথে শেয়ার করতে ভুলো না। আর ধন্যবাদ আমাদের চ্যানেলে আসার জন্য।
Subscribe please.
নতুন নতুন ভিডিও পেতে প্লিজ আমাদের পাশে থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।